তোমরা কি দেখতে চাও? তাহলে এসো আমার সাথে। ওই ঘর থেকে ওই ঘর পর্যন্ত।
কি যাচ্ছি, রেডি হচ্ছিস কেন? কোথায় যাবি?
গঙ্গা নদী দেখতে।
কেন গঙ্গা নদীতে কি হবে এখন?
জোয়ার আছে,
বাহ বাহ, তোর কি জোয়ার দেখতে ভালো লাগে নাকি? জোয়ার হলে কি হয়?
সমুদ্র উপরে উঠে যায়।
সমুদ্র উপরে ওঠে?
হ্যাঁ,
এখানে সমুদ্র না নদী উপরে উঠবে?
এই সমুদ্র,
কি সমুদ্র? সমুদ্রের জলটা আগে নদীতে ঢোকে, তারপরে নদীতে জলটা বাড়িয়ে জোয়ার তৈরি করে, তাই তো? তাহলে চলো এখন গঙ্গা নদীটাকে একটু দেখে আসি।
চলো না,
এত বৃষ্টিতে তার অবস্থাটা কি একবার দেখি।
এসো। রোদেই ফুটছে, কোথাও সারালাম ওই জন্য তো
ঠিক আছে চলো।
কত পুকুর এখানে, ওই ঘর থেকে ওই ঘর পর্যন্ত।
ওই ডান দিকে যাবো নাকি সোজা যাবো?
সোজা।
একদম ওইদিকে সোজা যাবো তো? এটা কোন কোন গেট এটা?
সেকেন্ড
আর গেট
কোন গেট পেরাচ্ছ সাজি? জোরে বলো।
থার্ড গেট, এই থার্ড গেট থেকে পেরিয়ে এলাম।
এ গঙ্গার দিকে যাওয়ার রাস্তা জানো
ও
এইদিকে, এইদিকে।
বাপরে, প্রচুর জোয়ার এসে গেছে। নামো নামো, দেখেছো কত জোয়ার এসেছে?
তোমরা কি দেখতে চাও? তাহলে এসো আমার সাথে।
সাজি কোথায় এসেছো?
গঙ্গা দেখতে।
গঙ্গাতে দেখতে প্রতিদিন আসো, তাহলে এখন হঠাৎ দুপুরে এলে যে?
জোয়ার জোয়ার
জোরে বলো, কি হচ্ছে?
তো?
জোয়ার
পা পর্যন্ত জল চলে এসছে তো।
জোয়ার। কতটা জল এসেছে দেখেছিস?
আর যাস না, ঠিক আছে।
রে বাপ, কোনোদিন দেখিনি এত জোয়ার। সাজি ওটা কি দাঁড়িয়েছে রে? ওই যে ওটা কি দাঁড়িয়েছে মা? হ্যাঁ ওই যে ওটা, ওটা কি দাঁড়িয়েছে ওই যে ঘরের মতন, কি ওটা?
জাহাজ।
আর জাহাজে যাওয়ার রাস্তা কোথায়?
বাবাই, এটা এই যে না,
হ্যাঁ দেখ, একটা ভালো জিনিস দেখ, একটা কাঁকড়া কোথায় উঠে এসেছে দেখ। কাঁকড়াটা ভিডিও করে দেখ, কাঁকড়াটা দেখ। তুই দেখবি, আয় না আমার কাছে আয়, আমার কাছে আয়। দেখ, আরে আমি হাত দিচ্ছি, তুই দেখ না। এই কাঁকড়াটা ও জোয়ারে ভেসে এসছে।
আপনাকে কিচ্ছু পারি কাঁকড়া ছোট্ট বাচ্চা কত পর্যন্ত
কোথায় দাঁড়িয়েছিস রে সাজি?
কোথায় দাঁড়িয়েছিস? যে জলে পড়ে যাবি তো।
বাবাই,
কোন সিঁড়িটা কোথায়?
হাত ছাড়বি না একদম।
এই সিঁড়িটা অত পর্যন্ত ছিল, আবার জলটা এই তো পর্যন্ত ছিল।
যখন ভাটা হয় না তখন ওইটা অনেক নিচে নেমে যায়, আর এখন জোয়ার হচ্ছে, পুরো জোয়ার একদম ভর্তি করে দিয়েছে।
ওই জল এই পাশ থেকে আসছে, তার মানে জোয়ার থেকে সমুদ্র থেকে জলটা আসছে।
আসছে সমুদ্র থেকে জল আসছে
বাবা কত দেখা,
হ্যাঁ, কত দেখো, ওদিকে তাকাও, আগে পুরোটা দাঁড়িয়ে দেখাও।
ওই যে ওইখান থেকে আসছে,
আর যখন জল ওদিকে যাবে, যখন জল ওদিকে যাবে ব্যাক করে, তখন ওটা ভাটা।
দিয়ে ওটা ওইটা একটু পর্যন্ত হয়ে যাবে।
হ্যাঁ,
ভালো লাগছে দেখতে। পকেটে কি এনেছিস রে? ওটা আবার কি?
এটাও সঙ্গে নিয়ে চলে।
হ্যাঁ, তুমি লুকিয়ে নিয়ে চলে এসেছো না? দেখি দেখি কি আছে দেখি। এই না, খুলো না, সব পড়ে যাবে তো জলে।
বাবা,
খুলছো কেন? রেখে দাও, আর খেলাই করতে পারবে না।
যদি সব জলে পড়েছে সাঁতার কেটে কেটে নিয়ে আসো।
হ্যাঁ, তুই অত সাঁতার জানিস? হ্যাঁ বাবারে।